To my channel. অনেক রাত্রি হয়ে গেছে, তবু আমরা ঘুমোইনি। আমাদের কাছে অনেক রাত্রি, ঠিক আছে। আমার ছেলেকে দেখ পড়তে বসেছে। পড়ে ফেলো। হাতে ব্রাশ, মর্নিং হয়নি বাবা এখনো, হাতে ব্রাশ নিয়ে পড়ে ফেলছে। ও লে লে লে, একা পড়ে ফেলো। হ্যাঁ হ্যাঁ, পড়ে ফেলো, পড়ে ফেলো। লে লে লে, ABCD। বাবা এ কোথায়, এ কোথায়? বইয়ের উপর উঠে বই, এটাই হচ্ছে ওর কর্ম। হাঁটে হাঁটে টাটা টাটা বই ওপর দিয়ে চলে যায়। আসো, কোথায় লুকোলে তুমি? এখানে। চলো গো, চলো গো, হাঁটি গো, হাঁটি গো, হাঁটি হাঁটি পাপা খোকন সোনা আম্মা। এ পড়ে গেছে। যা, আমি যে গানটা ধরলাম তুমি পড়লে মাম্মা। হাঁটি হাঁটি পাপা খোকন সোনা হেঁটে যা, হাঁটি হাঁটি পাপা খোকন সোনা হেঁটে যা, যা যা। আর দুটো, আর দুটোটা কি? আর দুটো কোত্থেকে একটা শিখেছে? আর দুটো, আর দুটো কই গো আমার পাপা সোনা কই? তার চোখে ঘুম নেই এখনো, ঘুম নেই তোমার চোখে, ঘুম নেই। চিচি চিচি। এই কদিন, 3-4 দিন মতন, 3-4 দিন না, তুমি হাঁটতে শিখেছ এক সপ্তাহ হয়েছে না, একা একা হাঁটতে শিখেছ, তাই না মামা? মানে হ্যাঁ, তবে আমার একটু হাত লাগে, মাঝে মাঝে হাত নিই, সবসময় আমার লাগে না। আবার সেখানে কি করতে বসে গেছে? এই কি করছো? কি বের করছো? এই না মতো বের করো। হ্যাঁ, সব জিনিসটা মুখে ঢুকে যায় নাকি? হুম, সব জিনিসটা সবার আগে মুখে ঢুকে কেন? হ্যাঁ, ব্রাশটাকে ভেঙে ফেলো। আসো এখানে। কি হলো? হুম, আসো। এখনো মর্নিং হয়নি, তুমি যে ব্রাশ নিয়ে হাঁটছো, মর্নিংই হয়নি। হাঁটা শিখেছে মানে আর কে ধরে আমার সন্ধ্যাকে, কে ধরে?
ওহ ওহ ওহ, আসে গো, আসে গো, আসে। আমার সোনা, আমার সোনা, আমার সোনা। হাঁটা শিখেছে নতুন। আমার লুকোচুরি। আর পায়ের নিচে কি আছে? এগুলো কি সব টেনে ফেলেছে। বাবা ঢুকায় আর তুমি টানো, মা টানে, সব কিছুই করে, তাই না মামা? সবাইকে হাই বলতে বলে হাই, গুড নাইট। আমি এখন ঘুমাবো না তো, আমি এখন হাঁটি হাঁটি করি নাইট ডিউটি করছি না আমি, সবাইকে এখন চিনে রেখেছি, তাই না মাম্মা? বলো হ্যালো। চলে হাই পড়ে গেছে গো, লাগান কিছু হয়নি। আচ্ছা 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 আচ্ছা, মুখটা এইরকম কি দেখো তো, মুখটা দেখো তো। উফ উফ, এটা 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 কি মুখ আমা? এটা কি মুখ? পরিশ্রমের মুখ? এটা কি মুখ? এটা কি মুখ গো? শোনা মাম্মা, তাই নে নাই নে নাই কোকনি সোনা কই। লিজা সোনিয়া হাই, হ্যালো বলো। তাকদিন না দিন আমার সোনা একটু নেচে দাও তো, সোনা আবার নাচু নাচু করে। এখানটায় কাঁথা ঘুরতে গেছে রে। আসতে আমি ধরবো না তোমায়, এভাবে যায় না, আমি তোমাকে ধরবো কিসের জন্য? এখানে আবার লুকোচুরি খেলতেছে, দাঁড়াও দেখাই। দেখাইছো দেখাইছো, তুমি আর লুকোচুরি খেলো না আমার সঙ্গে? লুকোচুরি কেমন খেলো শোনা মা, কেমন খেলো দেখাও। ইয়ে মা, মাথায় ঠুকে গেছে? এখন মাথা লাগলেও কান্না হবে না। কি করছিস? ওই ওটা কি কি খাচ্ছিস? বেডশিট কামড়াচ্ছিস কেন? তো এখন তো রুটি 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 ডাল, এই মোবাইল নিয়ে হাঁটে রুটি ডাল খেলে। অবস্থাটা দেখ।
তাক দিন দিন, তাক দিন দিন। মুখ থেকে হাতটা বের করো মামা। আমার সোনা মাটা কত শুনে তো। একা একা হাঁটতে শিখেছে আর শুধু পড়ছে আর মাথায় গুপ গাপ করে লাগছে হাঁটুতে, হাঁটুতে বেশি মাথায় কম। আবার কি দুষ্টামি মামা? কি সব আছে খাটের নিচে বের করবে। হ্যাঁ না? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? বউ বউ আমার, তুমি তো বউ না, বলো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ? তুমি বউ। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে দুধ ভাত খাই না হামু দাদু খেয়ে, বলো হামু দাদু খেয়ে শক্তিশালী হই। হামু দাদু মানে গরুর দাদু। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি গিয়ে এ কি করলে আমার দাদা বাবা রে, আমার তো ঘুম চলে গেছে না। আমার অবস্থা দেখো, ঘুমে মাখা মাখা। আমার বরেরও আজকে আসতে দেরি হবে, তাই লাইভ ভিডিও চালাচ্ছি। না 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 না। কটা বাজে? 9:30। তোমাদের সবার ডিনার কমপ্লিট? মামুকে দেবে না।
তাড়াতাড়ি লাইভ ভিডিওতে জয়েন হইয়া যাও, তাড়াতাড়ি। কি ঘুম পাইতেছে। তুমি তাহলে বসে বসে খেলা করো এখন, তুমি ঘুমাইছো না? আজকে লাইভ ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। Thank you so much, tata, good bye, good night সবাইকে, টাটা টাটা।